الله أكبر الله أكبر.
ফিলিস্তিনে মসজিদুল আকসা মুসলমানদের কাছে পবিত্রতম স্থান, যার প্রতি সম্মান প্রদর্শন এবং সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব। হজরত মুসা আলাইহাসাল্লামের জবানে মসজিদুল আল আকসা এবং এর আশেপাশে অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কোরআনে সূরা আল মায়েদার একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎ পদচারণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত এবং প্রত্যাবর্তন করবে। ফিলিস্তিন এতই পবিত্র ভূমি যে আল্লাহ তাআলা একে ইসরা এবং মিরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিনে বায়তুল মুকাদ্দাস থেকে নবীজির মিরাজের শুরু হয়েছিল। সূরা বনি ইসরায়েলে এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র সে সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে যান, যার চারপাশকে আমি বরকতময় করেছি, তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সবকিছু শ্রোতা এবং সর্বজ্ঞানী। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বায়তুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন এবং হত্যাযজ্ঞ একদিন শেষ হবে, মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের পক্ষে বিজয়ী থাকবে, শত্রু মনে পরক্রমশীল হবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশে তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বায়তুল মুকাদ্দাস এবং এর আশেপাশে থাকবে। সহিহ মুসলিমের তিন নম্বর খণ্ডের দুই হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে হারিস থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিক থেকে অর্থাৎ খোরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে। তার মানে কেয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই অবৈধ দখলকারীর অবসান এবং মুসলমানদের বিজয়ই আসবে। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সঙ্গে লড়াই করবে না। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর এবং বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো।
আল্লাহ তাআলা মসজিদুল আকসাকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন। হাদিসে এসেছে, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে, তার রাজত্ব সর্বত্র বিস্তার লাভ করবে, তবে চার মসজিদ তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তা হল কাবা শরীফ, মসজিদে নববী, মসজিদুল আকসা এবং মসজিদে তুর।